আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের কাটিমুন আম আজকে থেকে হারভেস্ট শুরু করলাম। আলহামদুলিল্লাহ, কালার খুব ভালো এসেছে। কিছু কিছু আমে একটু দাগ হয়েছে, যেটাতে একটু মাকড়ের দাগ ছিল। তো আলহামদুলিল্লাহ 80% আমই ভালো আছে, 90% আমই ভালো আছে, আর 10% আমে একটু দাগ হয়েছে। তো আজকে থেকে ইনশাল্লাহ হারভেস্ট শুরু করেছি। যদি কারোর লাগে তো ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আর কিছু আশ্বিন আম ছিল, আশ্বিন আমটা আজকে শেষ করে দিলাম। এই যে 5-6 ক্যারেট হয়েছে, আর রাখলাম না, জেনে আমগুলো পাইকে গেছে অ্যাকচুয়ালি। আর দ্বিতীয়ত হলো আম মাছি পোকাতে ফুঁড়ে দিতেছে, এই জন্য আর রাখলাম না, এটা শেষ করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এলাতে একটু দাগ হয়েছে, কিন্তু এক সাইড দাগ হয়ে গেছে, কিন্তু উপরটাই, কিন্তু যে ভিতরে যে কিছু হয়েছে তা হয়নি। এর উপরে একটু খালি যে সামান্য দাগ, মানে মাকড় ছিল, অতি প্যাকেট করা হয়েছে, তাহলে প্যাকেটের যে দাগটা, না, মাকড়ের যে দাগটা, ওটা লাল হয়ে গেছে। তাছাড়া কোনো ই নাই, খুবই সুন্দর হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এখন বাজারজাত শুরু আজকে থেকে। যেগুলো আমার দোস্ত বন্ধু আছে, এরাও কয়েকবার নিয়েছে, খাইছে এরা। এই যেগুলো কয়েকটা প্রতিবন্ধী আম আছে, আসলে প্রতিবন্ধী আম বাজারের ফের এগুলোর চাহিদা কম। প্রতিবন্ধী আম কিন্তু খাইতে খারাপ না, আমের মতনই। এখানটা আছে প্রতিবন্ধী, মানে প্রতিবন্ধী আম এবছরে বহুত কম। তবে এখন প্রতিবন্ধী আম বাজারের আর ই নাই, এগুলা নিয়ে লিতেছে। আলাদা প্রতিবন্ধী যদি দেয় তো আলাদা ওই নিয়ে লিতেছে ক্যারেট। এই জন্য আর কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন। তো যদি কারোর লাগে ইনশাল্লাহ, আমার যতগুলা ফলোয়ার আছে তাদের সবাইকে বলছি, যদি আপনাদের এই আম লাগে যে কাটিমন, তো অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারেতে প্রথমকার ভিডিওগুলোতে দেওয়া ছিল, এগুলাতে একটু দেওয়া নাই কো। তো 01329890084, 013298900 9 84।
তো ঠিক আছে, সবাই থাকেন, ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। আর আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবাই, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আর এই যে এটা হলো যে আমার বাবা, এই বাগানের পুরা দেখাশোনার দায়িত্বে আছে, আমার সাথেই থাকে।